হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে মেনুতে নানা রকম আইটেম নিয়ে চলে এসেছি। আজকে মাছ ডিমের ওপরে আইটেম রেখেছি, তো বলে দিই কী কী মেনুতে আছে। এখানে এইটা ফার্স্ট বলি, মাছের ডিমের বড়া ঝাল করেছি ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে। আর এখানে আছে চিংড়ি মাছ পোস্ত, আর এটা আছে তেলাপিয়া মাছের তেল ঝাল করেছি, আর ডিমের কষা। ডিমের কষা বলতে আজকে গোটা গোটা ডিম করে নিয়ে আজকে একটু অমলেট টাইপের করেছি, একটু অন্যরকম, মানে ফ্রাইং প্যানে একটু গোল গোল সাইজে করতে যাচ্ছিলাম, কিন্তু একটু লম্বা হয়ে গেছে। যাই হোক, আর এইটা আমার কাছে একদম ফার্স্ট টাইম, জানি না কেমন হবে, আশা মানে দেখে তো ভালো লাগছে। আর সঙ্গে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা তো থাকবেই। চলো স্টার্ট করে ফেলছি। ভালো হয়েছে। গোটা গোটা ক্যাপসিকামগুলো চিলি পিসে যেরকম ক্যাপসিকাম হয় না সেরকম কেটেছি, একটু কচকচ করে মুখে লাগবে। আর তার সঙ্গে পেঁয়াজগুলোও সেইভাবে রেখেছি, ভালো হয়েছে। এই যে এই সাইজে পেঁয়াজগুলো রেখেছি, ভালো হয়েছে, খেতে ভালো লাগছে। আর একটু ঝাল হলে ভালো হতো, ঠিক আছে। এই ক্যাপসিকামগুলো না বেশ খেতে ভালো লাগছে, মুখে যখন কচকচ করে পড়ছে ক্যাপসিকামগুলো আর পেঁয়াজ। রান্না এত শেষ করতে পারবো না, একজন বসেছে খেতে, ওকে আমি বললাম চলো আগে দুজনে মানে স্টার্ট করি, বলছে আমার খাওয়া হবে না তাহলে।
এটা চিংড়ি মাছের পোস্ত দিয়ে করেছি, বুঝলে? এটা হচ্ছে, এই নাও, তুমি চাটা নিয়ে নাও, আমি নেবো না। এই তরকারিটা বরাবরই খুবই পছন্দের। ছোটো ছোটো চিংড়ি মাছগুলো গালে পড়ছে। কি ভালো হয়েছে। দু পিস মাছ আছে, মাছের তুলতে গিয়ে ভেঙে যাচ্ছে। দুটো মাছ খেতে পারবো না, মাছের সাইজগুলো বড় বড়, এত বড় মাছ খাওয়া যায়? নিয়ে নাও, মাছটা খেতে পারবো না। বাইরে আবার বৃষ্টি শুরু হলো, নানা রকম সব আওয়াজ পাবে।
আজকে স্যুপটা একদম দুপুর গড়িয়ে হচ্ছে তো, কলেজ হচ্ছে পাশে, আওয়াজটা আসবে। মাছটা না একদম টাটকা। আমরা বাড়িতে নিয়ে এসে ছটফট করছে। খুব ভালো ছিল রান্নাটা। বললাম না গোল করতে পারিনি। আর এই একটা এতটা খেতে পারবো না, এটাই ঠিক আছে।
হুম হুম। হুম হুম। প্রত্যেকটা আইটেম কিন্তু দারুণ ছিল, শুধু ওই মাছের ডিমেরটা এটা একটু ঝাল হলে আরও ভালো হতো। চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।